Challenges of life on Mars, or uh, and by which we meant uh, human life on Mars.
আমরা সেই প্রজাতি যারা নিজেদের স্বপ্ন দিয়ে একদিন আকাশ ভরেছি, আর আজ নিজেদের হাতেই সে আকাশে আগুন লাগিয়েছি। আজ পৃথিবী জ্বলছে, সমুদ্রের ঢেউয়ে উঠছে বিষ, বাতাসে ভাসছে মৃত্যুর গন্ধ। তবুও যখন আমাদের উচিত ছিল এই গ্রহটিকে বাঁচানোর শেষ যুদ্ধ করা, ঠিক তখনই কিছু মানুষ বলছে, এখান থেকে পালাও। তাদের চোখে পৃথিবী এক ব্যর্থ পরীক্ষা আর মঙ্গল এক রিসেট বাটন। কিন্তু প্রশ্ন হলো, এই পালানো কি আমাদের রক্ষা করবে, নাকি এটি মানব সভ্যতার সবচেয়ে বড় আত্মসমর্পণ? এই আকাঙ্ক্ষার নাম ইন্টারপ্ল্যানেটারি এসকেপিজম, এমন এক ধারণা যেখানে পরিত্রাণ খোঁজা হচ্ছে নিজের গ্রহ ছেড়ে, যেখানে অগ্রগতির মানে হয়ে দাঁড়িয়েছে যেখানে সমস্যা সেখান থেকেই পালাও। একসময় অভিযাত্রীরা সমুদ্র পাড়ি দিত নতুন ভূমি খুঁজতে, আজ আমরা মহাশূন্য পাড়ি দিতে চাই নতুন গ্রহ খুঁজতে। ইলন মাস্কের ভাষ্যমতে মানবজাতিকে টিকে থাকতে হলে আমাদের হতে হবে মাল্টিপ্ল্যানেটারি প্রজাতি। কিন্তু সত্যি কি তাই, নাকি মাল্টিপ্ল্যানেটারি স্বপ্ন কেবল বিলিয়নিয়ার্সদের বিলাসবহুল পালায়ন পথ? যে বিপুল অর্থ, প্রকৃতি ও মানব সম্পদ আমরা মঙ্গলে ঢালছি, তার সামান্য অংশ যদি পৃথিবীর জলবায়ু সংকটে লাগত, তাহলে কি আজ আমাদের প্ল্যান বি লাগত? আমরা মঙ্গলের বালির উপর সবুজ বসাতে চাই, কিন্তু পৃথিবীর সবুজ ধ্বংস করছি নিজেদের হাতে। এই অভিযান বিজ্ঞান নয়, এটি এক মহাকাব্যিক দোষমুক্তি প্রকল্প, যেখানে ধনী ও ক্ষমতাবানরা নিজেদের তৈরি সংকটের বোঝা ফেলে দিতে চায় এক নতুন নিষ্পাপ গ্রহের কাঁধে। ইতিহাসের প্রতিটি উপনিবেশই শুরু হয়েছিল এক সুন্দর স্বপ্ন দিয়ে, আর শেষ হয়েছে শোষণ, দখল আর দাসত্বে। যদি প্রথমে মঙ্গলে কোনো কর্পোরেশন পা রাখে, তবে কি মঙ্গলের সম্পদ, আকাশ, এমনকি সূর্যলোকও তার একচেটিয়া সম্পত্তি হবে না? পৃথিবীর ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে, শুধু খেলার মাঠটা বদলে যাচ্ছে। এবার এটা এক গ্রহ দূরে। দরিদ্র দেশগুলো যখন জলবায়ু বিপর্যয়ে ধুঁকবে, তখন মঙ্গলের অভিজাত ডোমে বসে কিছু মানুষ নিজেদের নতুন দেবতা ভাববে। তারা রচনা করবে মহাকাশের নতুন সংবিধান, যেখানে মানবতার সংজ্ঞা বদলে যাবে। মানুষ নয়, ক্ষমতাই হবে নাগরিকত্বের মানদণ্ড। তখন পৃথিবী হবে এক পরিত্যক্ত গ্রহ, আর আমরা যারা এখানে রয়ে যাব, হয়তো একদিন বলতে বাধ্য হব, ওখানে লাল আকাশের নিচে ওরাই আমাদের প্রাক্তন আত্মীয়। আমরা ভুলে যাই পৃথিবী কেন প্ল্যান এ নয়, এটি একটি অলৌকিক নকশা। এখানে বাতাস নিঃশ্বাসে মিশে যায়, নদী সঙ্গীত গায়, গাছ আমাদের জন্য অক্সিজেন সৃষ্টি করে। মঙ্গলে এই সবই অনুপস্থিত, না বাতাস, না জল, না জীবন। সেখানে প্রতিটি নিঃশ্বাস হবে যান্ত্রিক, প্রতিটি দিন হবে কৃত্রিম। আমরা যদি মঙ্গলের মরুভূমিকে বাসযোগ্য করার জন্য শক্তি খরচ করতে পারি, তাহলে সেই একই শক্তি দিয়ে পৃথিবীর ক্ষত সারাতে পারি না কেন? যে প্রজাতি নিজের জন্মভূমিকে ধ্বংস করে, সে কি সত্যিই কোনো নতুন গ্রহকে ভালোবাসতে পারবে? প্রজেক্ট মার্চ, শুধু এক মহাকাশ অভিযান নয়, এটি মানবজাতির আত্মার পরীক্ষা। আমাদের প্রযুক্তি তো সীমাহীন, কিন্তু আমাদের নৈতিকতা সীমিত। আমরা কি সত্যিই আলোয় বাঁচতে চাই, নাকি কৃত্রিম ডোমের ভেতরে নিঃশ্বাস নিতে নিজেদের অভ্যস্ত করতে চাচ্ছি? আমাদের একমাত্র পরিত্রাণ কোনো লাল গ্রহে নয়, এখানেই, এই নীল গ্রহের মাটিতে। আমাদের প্ল্যান বি হলো আমাদের প্ল্যান এ কে বাঁচানো, কারণ আকাশের রং যতই বদলাক, আমাদের আত্মার রং এই পৃথিবীর মাটির সাথেই বাঁধা। Stay aware, stay responsible. পৃথিবী এখনো অপেক্ষা করছে তার সন্তানদের ফিরে আসার জন্য। I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।